আমরা চেষ্টা করছিলাম একসাথে আসার জন্য, যাতে যারা আমাদের শক্তিটা বাড়ে, আমরা ইউনাইটেড হতে পারি। তো 2021 বা 22-এ, আমি 21-এ আমি যখন মাইগ্রেট করলাম, I was forced migrated to UK second time. এর আগে 2016-তে আমি মাইগ্রেটেড হলাম, ওইটা ফোর্স মাইগ্রেশন ছিল। ওগুলো আমার পার্সোনাল হিস্ট্রি, আজকে বলার কিছু না। আমরা দেখবো যে আমরা জুলাইকে আমাদের এই গ্লোবাল বাংলাদেশি অ্যালায়েন্স এবং ডায়াসপোরা কীভাবে দেখছিল, এটা একটু ছোট ছোট পিসেস আমি সবার সাথে শেয়ার করব। প্রথমে আসি 17 জুলাই থেকে যে লকডাউন, ইন্টারনেট লকডাউন হলো, তখন অনেকে যারা বাংলাদেশে ছিলেন আমরা ডিসকানেক্টেড ছিলাম। আমি আমার পার্সোনাল স্টোরিটা একটু শেয়ার করবো, bear with me. আমার ছেলে ফার্স্ট ও এ লেভেলস করে ছুটিতে এসেছিল, ওর জমানো টাকা দিয়ে বাংলাদেশে। ও এখন ইউসিএল করছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছে ফার্স্ট ইয়ারে। তো ও 11 জুলাই বাংলাদেশে আসে এবং 17 জুলাই থেকে বা 16 জুলাই থেকে ম্যাসাকার শুরু হয় খুব এক্সটেন্সিভলি। তো এর পরবর্তীতে আমরা তো টোটালি সবসময় হিসাব করতাম, আমার ফ্যামিলি আমরা হিসাব করতাম যে কখন আমার ছেলের মৃত্যু সংবাদটা পাবো। আমার ছেলে on 29th or 30th July, আমি 29 জুলাইতে আপনারা দেখেছেন বাইরে আমরা ব্রিটিশ পার্লামেন্টে আমরা স্পিচ দিয়েছিলাম, যাতে নাকি আমরা ওইখানে অ্যাড্রেস করেছিলাম কীরকম মাসাকার হচ্ছে পুরো বাংলাদেশে। তো আমার ছেলে তখন একটা টেক্সট মেসেজ দেয় আমাকে। সেই মেসেজটাতে ও যেহেতু জেনজি, 21 বছর একটা ছেলে, ও বলছিল, ও ইংরেজিটাকে বাংলা করে বলেছিল, এভাবে মানুষকে আর কখনো রাস্তা নামানো সম্ভব হবে না, যদি এবার দেশ স্বাধীন না করা যায় বাংলাদেশকে আর কখনো স্বাধীন করা যাবে না। আমি দেশ স্বাধীন করে দেশে ফিরবো। 1 year deferred in UCL doesn't make any difference. আমি দেশ স্বাধীন করে দেশে ফিরবো। আমি ওর টেক্সটের মেসেজে রিপ্লাই দিতে পারিনি, শুধু বলছে ডিলিট the message. এবং ওইটা শুধু আমি একা না, বাবা হিসেবে আমি অপেক্ষা করছিলাম আমার ছেলের মৃত্যু সংবাদের জন্য। That's how, ওইভাবেই আমরা আসলে জুলাইটাকে অগস্টকে স্মরণ করি। এবং 5ই আগস্ট যে আমাদের ভাগ্যে আসবে আমি জানি না। নেক্সট, এখানে আমাদের একজন রিলেটিভ আছেন, চিফ অফ আর্মি স্টাফের, he is also my very beloved এবং খুব আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধেয় কলিগ। 4 আগস্ট আমি পার্সোনালি একজন জেনারেলের কাছে রিচ করি যে কিভাবে আর্মিকে বোঝানো যায়, আর্মিকে থামানো যায়, যে তারা যাতে আমাদের নিরস্ত্র লোকের উপর গুলি না করে। আমি পার্সোনালি জেনারেল মঞ্জুর নামে একজনের কাছে রিচ করি, যিনি একসময় জেনারেল মোস্তাফিজের এমএসপি ছিলেন। যেহেতু আমি হিউম্যান রাইটসের ছাত্র এবং মানবাধিকার কর্মী, আমার কাছে জানা ছিল যে বাংলাদেশ সিগনেটরি ছিল রোম স্ট্যাটিউট 1989-এর। রোম স্ট্যাটিউটের বলা হয়েছিল যে যখন নাকি আনাম লোকের উপর কেউ এইরকম বালির বস্তা দিয়ে যারা নাকি আরবান এরিয়াতে তারা লিথাল ওয়েপন সেট করে, যারা নাকি মাইকে ঘোষণা দিয়ে বললেন যে শুট টু কিল করা হবে, these are complicit to the ফ্যাসিস্ট বা তখন যারা নাকি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি কমিট করছিল, অর্থাৎ হাসিনার the then government and her allies যারা ছিল, তো ওইটার রেফারেন্সে আমি জেনারেল মঞ্জুরের কাছে পৌঁছি এবং জেনারেল মঞ্জুর স্যারকে বলি, "Sir, please reach to Waker sir, আমি পার্সোনালি কথা বলতে পারছি না।" তো স্যার রিচ করেছেন এবং ভোর রাতে রিচ করে ম্যাডামকে, অর্থাৎ ওয়াকার স্যারের শাশুড়িকে উনি বলেছিলেন যে একটা টেক্সট মেসেজ পাঠিয়েছিলেন, উনি আমার টেক্সট মেসেজটা কপি করে দিয়েছিলেন। আমি জানি না ওয়াকার স্যার এমনিতে, আমি ডোন্ট, কোনোভাবে জাজমেন্টাল হবে না, আমি পার্সোনালি জানি যে উনি একজন ভালো মানুষ। উনি কী করেছেন না করেছেন আল্লাহ জানেন, উনি সবচেয়ে ভালো জানেন। But as a military person উনি যা করেছেন, আমরা যদি তার প্রেডিসেসরদেরকে দেখি তাহলে বাংলাদেশের রক্তের বন্যা বইত, এটা আমি বলতে পারি একদম নির্দ্বিধা। এবং আমি বলছি, আমি বিং এপলিটিক্যাল, আমি অরাজনৈতিক হিসেবে আমি বলতে চাই যে what he has done, that was the best judgment he has done from his perspective. So ultimately ওনার কাছে ওই মেসেজটা পৌঁছে এবং ওনাকে বলা হয় যে যদি এটা করা হয় তখন হাসিনা যাই হোক আপনাকে কিন্তু আইসিটি মামলায় ঝুলতে হবে। That was a subtle threat to him so that he complies to the এই রোম স্ট্যাচুটের ওই ধারাটাকে। যাক, আল্লাহর ইচ্ছা, আলটিমেটলি হয়েছে। আমি কনক্লুড করব একটা আশা এবং একটা স্বপ্ন দিয়ে। আমাদের আশা হচ্ছে যে জুলাই রেভলিউশনের থেকে আমরা যে শিক্ষা নিয়েছি, অলরেডি লিটন ভাই বলে গেছেন, আমরা একতাবদ্ধ থাকবো এগেনস্ট ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট যেই হোক, যেই ফর্মে আসুক, এবং আমরা গণতন্ত্র মানবাধিকারকে সর্বোচ্চ অগ্রাধিকার দিব। ডেমোক্রেসি অ্যান্ড হিউম্যান রাইটসকে আমরা যদি অগ্রাধিকার দিই, তখন ফ্যাসিস্ট জন্ম নিবে না। আমরা যদি ডেমোক্রেসির সাথে কম্প্রোমাইজ করি, দেন ফ্যাসিস্টটা আসবে ডিফারেন্ট ফর্মে। এই জন্য আবারও বলছি, রেভলিউশন স্পিরিটটাকে আমাদের ধরে রাখতে হবে। আমি আগের স্পিচে বলেছিলাম অ্যাডাস্টে, একজন, আমি নামটা মনে করতে পারছি না, ফ্রেঞ্চ একজন ফিলোসোফারের কথা ছিল, like Satan, the revolution devours its own children. আমরা যারা রেভলিউশনে প্রত্যক্ষ ভূমিকা রেখেছিলাম, হয়তোবা আমাদের অনেককেই ওইভাবে রিকগনাইজ করা হচ্ছে না বা হবে না। আমি আশাহত হতে পারবো না, কারণ আমরা রেভলিউশনে পার্টিসিপেট করেছিলাম, আমরা যা কিছু করেছি for the betterment of the nation, for a better Bangladesh. আমি আশা করি এবং বিশ্বাস করি এবং স্বপ্ন দেখি আমার সন্তান বা তার সন্তানরা একটা ন্যায্য, সাম্যতার এবং গণতান্ত্রিক বাংলাদেশ দেখবে ইনশাআল্লাহ।